নাই।
এক নম্বর কাড়ার ক্ষেত্রে কি বটে?
এক নম্বর কাড়ার ক্ষেত্রে যদি আমাদের কাড়া মাথা না জুড়ে তাহলে আমরা একদম রকড় রকড় একদম শুকনা শুকনি পঁচিশ হাজার টাকা গুনে দেবো।
হুম, অর্ধেক টাকা একদম সম্পূর্ণ।
অর্ধেক। এখানে আমাদের কাছে যে পৌঁছে গেছে বড় বড় রসিককে আমরা টার্গেটও করেছিলাম, এমনকি বড়বাজারটাকে আমরা বিশেষ করে আমরা প্রায়োরিটি বেশি দিয়েছিলাম, কিন্তু কোনো বড়বাজারের দাদারা বা কাড়া রসিকেরা আজ পর্যন্ত কোনো রেসপন্স দিল নাই।
হ্যাঁ, কোন মালিককে চুনাম করছেন যার প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা? নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকদের সাক্ষাৎ আছি বা আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে ইনাদের কমিটি একসাথে বসেছে, ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাকু নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে শম্ভু মাহালি, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া, পোস্ট চাটুহাসা।
যাই হোক, আজকের সমাগমটা একসাথে কমিটি অনেকগুলো দেখাচ্ছে, আজকের সমাগমটা কিসের নিয়ে হবে?
এই কাড়া লড়াইয়ের কনফার্ম হবে।
আচ্ছা, কাড়া লড়াইয়ের কনফার্ম।
হুম,
আপনাদের আসরটা কতদিনে হচ্ছে?
আমাদের আসর হচ্ছে অগ্রহায়ণ পঁচিশ দিনে।
পঁচিশ দিনে।
হুম, বাংলায়।
এখানে মোট কোটি কাড়া এখানে?
কাড়া আছে ছটি।
ছটি।
হুম হুম।
আর তাতে অনুষ্ঠানের কি কি থাকছে?
অনুষ্ঠান ওই মুরগা লড়াই থাকবে, ছৌ নাচ থাকবে,
এখানে মোট হচ্ছে ছটি কাড়ার খেলা।
ছটি কাড়া। হ্যাঁ
তো ইয়ার পূর্বে তো আপনাদের আপডেট মনে হয় বাইরে হয়ে গেছিল।
হ্যাঁ, ছাড়ানছে আর কি।
হ্যাঁ, তাহলে আজকে জোড়া কনফার্ম হবে।
আজ জোড়া। হ্যাঁ, আজ আজকে তিনটি কাড়া হবার।
আজকে কটি হওয়া সম্ভব? তিনটি,
হ্যাঁ, এক নম্বর আর তিন নম্বর আর ছ নম্বর।
এক তিন ছয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে তিনটি কাড়ার জোড়া কনফার্ম। আচ্ছা, যাই হোক, বাকি আর তিনটি নাম পড়ে নাই।
নাম পড়েছে তো ওটা আমরা যেদিন কনফার্ম বলেছি সেদিনই নিয়মের নিয়ম করবো ওটা।
আচ্ছা,
যেদিন আমরা বলেছি দশ দিনে করব, তো দশ দিনে হলো আমরা নিয়ম নিয়ম মতো রেখেছি, দশ গ্রামের দশ দিনে।
হ্যাঁ, অগ্রহায়ণের দশ দিন। একটু উল্লেখ করে দিলে ভালো হতো যে কোন কোন কাড়া জোড়া কনফার্ম করছে বা ওই কাড়া গুলাই কোন কোন মালিক নাম দিয়ে গিয়েছে।
হ্যাঁ নমস্কার,
একটু নাম পরিচিত বলুন।
আমার নাম পেলরাম সরেন, গ্রাম বুলান মহুলটাঁড়, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জিপি জিপি চাটুহাসা, জেলা পুরুলিয়া,
যাই হোক, আপনাদের আসরে মোট কোন কোন কাড়ায় নাম পড়েছে একটু বিস্তারিতটা একটু তুলে ধরুন আর কি।
ওয়েস্ট বেঙ্গল।
এক নম্বর কাড়াই কোটি পড়েছে?
আমাদের এক নম্বর কাড়ায় সর্বপ্রথম নাম পড়েছে গোপাল মাহাতো, রোহিঙ্গাড়া, জয়পুর, পুরুলিয়া। নাম পড়ে গেছে সেটা হচ্ছে সনাতন মাহাতো, উড়িয়া চিরুডি, কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
তাহলে তিন নম্বরে কোন কোন মালিক দিয়ে গেছে?
তিন নম্বরে নাম দিয়েছে রাজীব মাহাতো, ঠাকুরসীমা, বড়াম, আড়সা থানা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আচ্ছা, আর যেটা ছ নম্বর?
ছ নম্বর অলচিড়কা, নামটা সৃষ্টিধর মাহাতো, কেন্দা থানা, একইটা পড়েছে।
একইটা পড়েছে। আপনাদের আসরের একটু নিয়ম কানুনগুলো একটু তুলে ধরুন।
আমাদের আসরের নিয়ম কানুন আমাদের জেলা কমিটি যেটা নির্ধারিত করেছে, যে এই নিয়মটা বাঁধেছে আর কি, ওই নিয়ম অনুসারে আমাদের এই আসরও লড়াই হবে, ওই ওই নিয়ম অনুপাতেই হবে সম্পূর্ণ।
সম্পূর্ণ আচ্ছা, তাহলে প্রাইজ গুলো একটু উল্লেখ করলে ভালো হতো, ওটা জানা আছে?
হ্যাঁ, প্রাইজ প্রাইজ জানা আছে।
হ্যাঁ, একটু বলুন।
প্রাইজ এক নম্বরে সুশান্ত সরেন, গ্রাম বুলান মহলটার, প্রাইজ আছে একান্ন হাজার টাকা। মানে এক থেকে ছয় পর্যন্তই বলছি।
হুম হুম দু নম্বর,
শম্ভু মাহালি দু নম্বর, প্রাইজ আছে এগারো হাজার এক টাকা। তিন নম্বরে পরাণ মাহাতো, প্রাইজ আছে দশ হাজার টাকা। চার নম্বরে উত্তম মাহাতো, প্রাইজ আছে দশ হাজার টাকা। পাঁচ নম্বরে লক্ষ্মী মাহালি, প্রাইজ আছে সাত হাজার টাকা। ছ নম্বরে নকুল মাঝি, প্রাইজ আছে দু হাজার টাকা। এই সর্বমোট আমাদের টোটাল ছটা কাড়া।
আচ্ছা,
আমাদের বিগত দিনে যে আপডেটটা বা ভিডিওটা দেওয়া করা হয়েছিল, ওইটাতে একটা অপশন দেওয়া ছিল যে আমাদের পুনরায় একটা কাড়া বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু আজ পর্যন্ত কোনো রেসপন্স পাই নাই এবং আমাদের সম্ভবও নয়।
সম্ভাবনা আছে। হুম, তাহলে ছটিই হবে।
এই ছটি কাড়াকে নিয়ে আমরা মেলা ঠেলাঠেলি করে পার করাবো।
ঠিক। ছ নম্বরের জটটি এখন কাকে চুনাও করেছেন?
ছ নম্বর কাড়ার জোড়া আমরা নির্ধারিত করেছি অল চিড়কা কেন্দা থানা সৃষ্টিধর মাহাতোকে।
আচ্ছা,
যেহেতু একটাই কাড়া, একটাই কাড়ার রসিক নাম দিয়েছে, ওকে আমরা কনফার্ম করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ছ নম্বরটা হয়ে গেল। তার তার সাথে আপনাদের সাথে থাকছে নকুল মাঝি
হ্যাঁ, মানে প্রতিদ্বন্দ্বিতা থাকছে নকুল মাঝি কমিটির পক্ষ থেকে।
কমিটির পক্ষ থেকে। প্রাইজ মূল্যটা
প্রাইজ মূল্যটা দু হাজার টাকা।
ঠিক। আর এরপর তিন নম্বরে,
তিন নম্বরে আছে পরাণ মাহাতো পাথরডি কমিটির পক্ষ থেকে।
হুম, ঠিক,
তার সাথে জোড়া কনফার্ম করা হচ্ছে রাজীব মাহাতো ঠাকুর সীমা বড়াম আড়সা থানা।
প্রাইজটা।
প্রাইসটা আছে দশ হাজার টাকা।
এরপর আপনাদের সবাই আমাদের দর্শকরা তাকাই ভেলে আছে যে দুটি নাম পড়েছে, দুটি নামের মধ্যে আপনারা কোন মালিককে চুনাম করছেন যার প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা?
এইবারে এইবারে এখানে আমাদের এখানে দুইটাই সুনামধন্য রসিক, দুইটাই আমাদের বীর বীর যোদ্ধার পাড়া আমাদের কাছে যে এখানে মানে আসে পৌঁছে গেছে, যে আমাদের এখানে আমাদের কাছে যে পৌঁছে গেছে বড় বড় রসিককে আমরা টার্গেটও করেছিলাম, এমনকি বড়বাজারটাকে আমরা বিশেষ করে আমরা প্রায়োরিটি বেশি দিয়েছিলাম, কিন্তু কোনো বড়বাজারের দাদারা বা কারা রসিকেরা আজ পর্যন্ত কোনো রেসপন্স দিল নাই।
এসে পৌঁছেছে। হুম হুম।
তার আগে আমাদের কাছে গোপাল মাহাতো রহিনগাড়া জয়পুর পুরুলিয়া, সে দাদা আমাদের কাছে পৌঁছে গেছে।
হুম এসে নিয়ে পৌঁছেছিল। হুম
তো তারপরে আবার আজকে আজকে হটকারিতা আমাদের কাছে একটা বীরকাড়ার রসিক আমাদের কাছে পদার্পণ করেছে।
হুম
উনি হচ্ছে উম সনাতন মাহাতো, উড়িয়া চিরুডি, কমলপুর থানা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। তো এইবারে দুটির মধ্যে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে যেহেতু দূরেরও বটে আর এসে পৌঁছেও গেছে, সেই অনুপাতে আমরা ইয়াকেই প্রায়োরিটি দেওয়ার সিদ্ধান্ত কমিটির তরফ থেকে করেছি যে আমরা সনাতন মাহাতোকেই কনফার্ম করব।
যাই হোক, এই দুটির মধ্যে আচ্ছা, তাহলে কমলপুর থানা
এই দাদা এই দাদা অনেক দূর থেকে এসেছে এবং কাড়াটাও লাগনি কাড়া বটে। হুম, কোনো কারণবশত অনেক আশা নিয়ে এসেছে, সেই আশা আকাঙ্ক্ষাটা আমরা যদি এখানে নিরাশা করে দিই সেটা সেটাও আমাদের কমিটির তরফ থেকে যুক্তি যুক্তিযুক্ত নয়।
অনেক আশা নিয়ে এসেছে, যুক্তি হবে না। প্রায় সত্তর আশি কিলোমিটার থেকে এসেছে।
বলুন, সেটাও সেটাও একজন না, নামটা তো এখানে উল্লেখ এসছে একজন, তার সাথে সাথে চার পাঁচজন চলে এসছে দাদারা।
হুম হুম
সেই হিসাবে এদেরকে আমরা প্রায়োরিটিটা দিচ্ছি এবং এদেরকে কনফার্ম করছি।
প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা আপনাদের কমিটির পক্ষে।
প্রাইস আছে একান্ন হাজার টাকা। কমিটির পক্ষে সুশান্ত সরেন। হুম,
যাই হোক, তাহলে ইনাদেরকে জোড়াটা এই জন্যই দেওয়া হলো, মানে কোনো রসিক দাদারা এসে পৌঁছায়নি সেরকম রসিক বলেই আজকে ইনারা এসেছে, সেই হিসাবে আপনারা জোড়াটা করলেন।
হ্যাঁ বললাম।
আচ্ছা দাদা নমস্কার, একটু নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে মনসারাম মাহাতো, গ্রাম কাকু, পোস্ট টড়িয়া চিরুডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই পাথরডিতে।
পাথরডিতে। তো আজকে মানে কাড়ার জোড়া করার জন্য এসেছিলেন?
হ্যাঁ, এই সনাতন মামুর কাড়া জোড়া কনফার্ম করবো।
আচ্ছা, তাহলে জোড়া তো কনফার্ম হয়ে গেল আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আমাদের দর্শকরা কিরকম ভরসা রাখবে আপনাদের কাড়ার প্রতি?
কাড়া তো মাথা দিলে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লাগবে কি গ্যারেন্টি,
হ্যাঁ, এটা গ্যারেন্টি। হ্যাঁ, কথা বলবেন।
ছাড়িয়ে নাই কথা বলবে।
যাই হোক, এখানে আপনাদের কাড়ার পক্ষ থেকে মোটামুটি আপনাদের পক্ষ থেকে কমিটিকে কিছু বলার আছে কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে?
কাড়া তো তিনজনেই যাবে, তো ব্যাপার হচ্ছে আমাদের কাড়াটা মাছ আসতে দিবে, আমরা ইশারা করবো, দাদারা কাড়া ছাড়ি দিবে।
হ্যাঁ, আচ্ছা, মাঝামাঝি আপনাদেরকে আসতে দিয়ে নিয়ে যেমন ছাড়ে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়াটা লোক যেমন করে।
আচ্ছা, কাড়া নিয়ে কজন ঢুকবেন? ওই দুজন তিনজনই ঢুকবেন, মানে বেশি লোক ঢুকার দরকার হবে না।
তিনজনে তিনজনে তিনজনে। নাই নাই,
যাই হোক, আর বারোটা দু চারবার খেলা হয়েছে খেলাটি আপনাদের?
হ্যাঁ খেলা হয়েছে অনেক জায়গায়, তো কত জায়গার নাম বলবো।
আচ্ছা, মোটামুটি দু পাঁচ জায়গায় খেলেছে।
খেলেছে খেলেছে,
জয় পরাজয় কিরকম কি বটে?
জয়ে বেশি আছে মোটামুটি এক জায়গায় কি যেন পরাজয় হয়েছে নাই।
হ্যাঁ।
ওটা ছদাতের সময় পরাজয় আছে, বাকি এমনিতে মানে জয়ী আছে।
হ্যাঁ হ্যাঁ জয়ী আছে।
তাহলে যাই হোক, মোটামুটি এইখানে আমাদের দর্শকরা
শুধু গেল বছর লাগা দিকে লাগা হয়েছিল।
হরি মাহাতোর আসরে
হ্যাঁ,
ওইখানে কত নম্বর লাগাইছিলেন?
দু নম্বরে ছিল।
দু নম্বরে ছিল।
হুম।
তাহলে এইখানে এক নম্বরে মানে জোড়াটা হইল।
হ্যাঁ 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 হ্যাঁ
জোড়া হওয়ার পর খুশি আছেন তো? আর জোড়া হয়েছে মানে অবশ্যই কারা পৌঁছবে কি?
কারা পৌঁছে যাও। হ্যাঁ।
যাই হোক, এটা তারা অবশ্যই যেটা আপনাদেরকে শর্ত দিলে এটা মোটামুটি আপনারাও রাখবেন আশা করছি।
পূর্ণ সমর্থন আমাদের তরফ থেকে একদম।
কি যেন ওরা বলছে যে আমরা মাছ তক্ক এনে নিয়ে, যেমন তাহলে আমাদেরও তো আশা আছে দর্শকদের যে আমরা লড়াই দেখবো এক নম্বর কাড়া।
নিশ্চয় আমরা তো লোকগুলাকে আমন্ত্রণ করছি, নিমন্ত্রণ করছি লড়াই দেখানোর জন্য।
ঠিক।
আমাদের লড়াই দেখানোটাই হচ্ছে কর্তব্য।
আপনাদের এইখানে ওপেন চ্যালেঞ্জে ছিল এক নম্বর কাড়ার জোড়া।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, একান্ন হাজার প্রাইজও আছে।
হ্যাঁ, বিহার
হুম
সব কাড়ার ক্ষেত্রে তো আগে আমাদের দর্শকরা শুনেছে যে মাথা
বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড দুনিয়া ছিল।
হুম নাই।
না জুড়লে প্রাইজ নেই, এক নম্বর কাড়ার ক্ষেত্রে কি বটে?
এক নম্বর কাড়ার ক্ষেত্রে যদি আমাদের কাড়া মাথা না জুড়ে তাহলে আমরা একদম রকড় রকড় একদম শুকনা শুকনি পঁচিশ হাজার টাকা গুনে দেবো, অর্ধেক টাকা।
হুম, অর্ধেক টাকা একদম সম্পূর্ণ।
হুম, তবে হ্যাঁ, একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার ট্রাই করতে হবে।
হ্যাঁ অবশ্যই,
এদেরকেও, এই দাদাদেরকেও বলছি, যদি আপনাদের কাড়ার যদি এরকম যদি মানে না বেরেন যায় এবং মনে সন্দেহ যদি থাকে আপনাদের, সেটাও আমাদের কমিটির কাছে খোলাখুলি বলবেন, খুললাম খুললাম বলবেন, আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে একদম একদম।
মাঠের থেকে না বাইরে যাই। হ্যাঁ, আরো দু একবার ছাড়ার। ঠিক। যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে এটাই বলবো যে আপনারা সেই দিন পঁচিশে অগ্রহায়ণ ইংরাজি বারো বারো দু হাজার পঁচিশ শুক্রবার আপনারা সকাল সকাল আসবেন। আমাদের এক নম্বর সুশান্ত সরেনের কাড়া আর সাথে জোড়া হয়েছে বা জোড়া কনফার্ম করলাম, উড়িয়া চিরুডি সনাতন মাহাতো, কমলপুর থানা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
যাই হোক, এক নম্বর কাড়ার লড়াইটা কতক্ষণকে?
এক নম্বর কাড়ার লড়াই আমাদের বলাটা ঠিক হবে না, যদি এই দাদারা যদি আমাদেরকে রিকোয়েস্ট করে টাইম টেবিলটা, কেননা ওরা অনেক দূর থেকে আসে।
হুম, যাই হোক, যেটা আমাদের জেলা কমিটির যেটা বাঁধা আছে যে সাড়ে দশটা, মানে সাড়ে দশটা তক ঢুকছে কি?
ওটা সাড়ে দশ, সাড়ে দশ, সাড়ে দশটা, হ্যাঁ একদম একদম হ্যাঁ। তবুও কিন্তু আমরা এইটুকু এদেরকে রিকোয়েস্ট করবো, যদি ইনারা বলে যে আমাদেরকে একটু আগ করান দাও না পেচ করান দাও, আমরা চেষ্টা করব নিজের থেকে যতটা পারা সম্ভব।
হুম হুম, ইনাদের ট্রেনে মানে গোড়াটা
হ্যাঁ, তবে হ্যাঁ দশটা রিপারে নাই, দশটা রিপারে নাই, হ্যাঁ দশটার পরে,
দশটার পরে।
জেলা কমিটি একটা করে গেছে, ওইটা
ঠিক,
হ্যাঁ হুম, না অ্যাভয়েড করে যাবো না আমরা
যদি আমরা ইহা করি তো ওটা তো অন্যরকম হবে না।
ঠিক ঠিক।
না, ওটা
তার আগে হয়তো দু একটা ছোট ছোট পায়রা হয়ে যেতে পারে কি,
কোনো সময়ের জন্য। ছোট ওটা শুরু করব, কারণ আমাদের মোরগ লড়াই আছে, যে মোরগ লড়াইটা সাকসেসফুল করতে হবে।
তারপরে ছ আছে।
তারপরে ছো আছে, ভলেন্টিয়ার থাকবে আমাদের, দুই থেকে তিনটা, তিনটা থেকে চারটা গেট থাকবে।
আট নম্বর ছাড়ো।
দাদারা যে কোনো গেট থেকে গেট দিয়ে ঢুকাবো বলে আমরা সেই দিক থেকেই চান্স দিব।
হুম হুম,
কিন্তু সর্বপ্রথম আমরা আমাদের কর্তব্য থাকবে কিনাদের সাথে একটা আলোচনা, যে আমরা যদি এই দিক থেকে কাড়াটা ঢুকিয়ে ইয়া ঢুকিয়ে যদি আমি আমরা বাঁধাবাঁধি করি, তাহলে দাদা ওই দিক থেকে ঢোকার চান্সটা নাই, কেন একটা সমস্যা হয়ে দাঁড়াবে,
হুম হুম হ্যাঁ, মানে ঢুকতে পারবে না তখন।
ঢুকতে পারবে না। আরো তো অন্যান্য গেট থাকবে, যেটা পছন্দ থাকবে যেটা পছন্দ থাকবে, আমরা কোনো আপত্তি করব না বাদ দিয়ে, কেননা সমস্যা হয়ে দাঁড়াবে।
আরো তিনটা গেট আছে যেটাই এনাদের পছন্দ লাগবে, যেদিকটাই কাড়াটা বাঁধাবে সেদিকটা বাদ দিয়ে, ওটা সবাই জানে।
বিভিন্ন জায়গায় দেখেছি অনেক রসিক দেখে যে না ওই ওই রাস্তা দিয়ে ঢুকাবো নাই, কাড়া লাগছে নাই, অমুক নাই, সেটা লোক কাড়া না লাগলে কি করবে,
ঠিক
অনেকেই বলে আর কি।
ঠিক। তাহলে যাই হোক, তাহলে আজকে এনাদের জোড়া কনফার্ম হয়ে গেল।
একদম কনফার্ম।
এখন এই রসিক দাদাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন যারা জোড়া পাইলো আর কি আজকে,
এই রসিক দাদাদেরকে আজকে আমাদের এখানে আসার জন্য আমরা অশেষ অশেষ ধন্যবাদ দিই। হ্যাঁ, আর ধন্যবাদ দেওয়ার জন্য সাথে সাথে কনফার্মও করেছি। দাদা আপনারাও মোটামুটি আমাদের এখানে যত তাড়াতাড়ি আসতে পারবেন আমরা আপনাদেরকে নিশ্চয়ই সম্মান করব।
মানে কাড়া যেমন তৈরি করে করে নিয়ে, ঠিক
হ্যাঁ, আর তৈরি মানে কি জবরদস্ত তৈরি করে আসুন। আমাদের কাড়ার প্রায় তো অনেকদিন থেকে ধরে রেখেছি আমরা আপনাদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ, লড়াই করে নিয়ে যাবেন না, নিয়ে যান, জিতে নিয়ে যান।
ঠিক ঠিক, জিতে নিয়ে যাবে, তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। কোন কোন দাদারা জোড়া পাইলো তা তো ইনারা অবশ্যই তুলে ধরলো। এক, তিন এবং ছয়, আজকে তিনটি কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল। পরবর্তী থাকছে ইনাদের দশই অগ্রায়ণ, সেই কাড়াগুলা জোড়া হবে বাকিগুলা। তো অবশ্যই যদি কোনো রসিক দাদাদের আরো ইনাদের কাড়ার সাথে যেগুলো বাকি আছে সেইগুলা যদি আধার কার্ড দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই এসে নিয়ে দিতে পারেন। আর বেশি বিস্তারিত বলছি না, এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি।
চার নম্বরটা।
নমস্কার।